আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম টক বেগুন।
আরে ভাই, কোনো ব্যক্তি যদি তোমাকে সালাম দেন তাহলে কি তার উত্তর এভাবে দিতে হয়?
হ্যাঁ, তা কিভাবে দিতে হয় তুমি বলো দেখি।
বলতে হয় ওয়ালাইকুম আসসালাম।
ও ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
আচ্ছা ভাই, তুমি এত সাজুগুজু করে কোথায় যাচ্ছ?
আমি আমি আমার মামাতো বোন ও ফুফুতো বোনের সাথে সিনেমা দেখতে যাচ্ছি।
তওবা তওবা, তুমি মুসলিম ঘরের ছেলে হয়ে কিনা সিনেমা দেখতে যাচ্ছ?
হ্যাঁ, তো কি হয়েছে, সিনেমা দেখাটা কি কোনো ব্যাপার নাকি?
কেন, তুমি কি ভুলে গেছো তুমি মুসলিম ঘরের ছেলে?
আরে ভাই, তুমি তো জ্ঞান দিচ্ছ কেন বলো দেখি, আমি তো জানি আমি মুসলিম ঘরের ছেলে।
তাহলে তুমি কি জানো না মুসলিম ঘরের ছেলেদের ইসলামের হুকুম আহকাম মেনে চলা উচিত ও পাঁচ ওয়াক্ত নামাজ পড়া উচিত? তুমি এগুলো বাদ দিয়ে সিনেমা দেখতে যাচ্ছ, এগুলো একদম উচিত নয় কিন্তু।
আচ্ছা, তুমি কি সিনেমার কিছু বোঝোই না, সেই জন্য এসব কথা বলছো? তুমি সিনেমা সিনেমার যদি কিছু বুঝতে তাহলে এরকম কথা বলতে না। সেখানে কত রোমান্টিক রোমান্টিক সিনেমায় তুমি কি জানো? আর এগুলো তো নিজের জীবনকে তো উৎসাহ দেয়, আনন্দ দেয়। তুমি সিনেমার কিছু বোঝোই না, সেই জন্য তুমি এরকম কথা বলছো।
ছি ছি ভাই, এমন কথা বলো না, পাপ হবে।
আরে রাখো তো তোমার বাপ, কে শিখিয়েছে তোমাকে এইসব?
কেন, আমি যে পোলেরহাট হিফজুল কোরআন মাদ্রাসায় পড়াশোনা করি, সেখানে যে দুইজন ওস্তাদ হুজুর আছে তানারাই শিখিয়েছে। আর তাছাড়া এগুলো তো হাদিস কোরআনে লেখা আছে।
আচ্ছা ভাই, তুমি আমার সত্যি ভুলটা ভেঙে দিয়েছো। আচ্ছা, আমি যে এই খারাপ কাজগুলো করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কি ক্ষমা করবেন?
অবশ্যই ক্ষমা করবেন, তিনি অশেষ দয়ালু, পরম করুণাময়, মেহেরবান। তানার কাছে কোনো বান্দা যদি নিজের ভুল বুঝতে পেরে ক্ষমা চান, আল্লাহ পাক অবশ্যই তানাকে ক্ষমা করে দেন।
আচ্ছা, তাহলে এখন আমি কি করব?
তুমি এখন আমার সঙ্গে তওবা পড়বে আর বাড়িতে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আর নিজের ভুলের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ পাক অবশ্যই তোমাকে ক্ষমা করে দেবেন।
ও আচ্ছা আচ্ছা, তুমি যে তওবার কথাটি বলছো, তওবাটা কিভাবে করতে হয় তুমি কি আমাকে শেখাবে?
ও আচ্ছা, বলো তাহলে তওবা তওবা,
তওবা তওবা,
আস্তাগফিরুল্লাহ
আস্তাগফিরুল্লাহ
রব্বি মিন কুল্লি যামবিন।
রব্বি মিন কুল্লি জামবাটি।
আরে ভাই, আমি তোমাকে জামবাটি, এই থালা বাসন এইসব কথা বলছি না, আমি তোমাকে বলছি রব্বি মিন কুল্লি যামবিন
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি যেন শুনেছি জামবাটি থালা বাসন মানে, সেই জন্য জামবাটি বলেছি। ঠিক আছে, রব্বি মিন কুল্লি জামবিউ
ওয়া আতুবু ইলাইহি
ওয়া আতুবু ইলাইহি
লা হাওলা ওয়ালা কুওয়াতা।
লে হালুয়া ওয়ালা কলকাতা।
আরে ভাই, তোমাকে এক বলছি আর তুমি আরেক শুনছো। আমি তোমাকে হালুয়া এসব কিছু বলছি না, আমি তোমাকে বলছি লে হালুয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা
ইল্লা বিল্লাহিল।
Building building.
আরে ভাই, তুমি কি কানে কম শোনো নাকি?
আমি তো ওইরকম পানায় শুনলাম যে তুমি যেন বলছো বিল্ডিং বিল্ডিং।
না, আমি বিল্ডিংয়ের কথা বলছি না। বিল্ডিং দেখার যদি এত ইচ্ছা হয় তুমি সায়েন্স সিটির ওদিকে চলে যাও।
আচ্ছা ঠিক আছে, তো কি বলছো তাহলে ভালো করে বলো শুনি।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম।
আচ্ছা ঠিক আছে, ইল্লা বিল্লাহিল আলিউল আযীম। আচ্ছা তোমাকে একটা কথা জিজ্ঞাসা করব,
হ্যাঁ, অবশ্যই জিজ্ঞাসা করতে পারেন।
তুমি এত সুন্দর তবা কোথা থেকে পড়া শিখেছো?
ও আচ্ছা, এই কথা। আমি যে পোলেরহাট হিফজুল কোরআন মাদ্রাসায় পড়াশোনা করি, সেখানে যে দুইজন ওস্তাদ হুজুর আছে, মানে হাফেজ উসমান হুজুর ও হাফেজ সামাদুল ইসলাম হুজুর, তানারাই আমাকে শিখিয়েছে। আর তাছাড়া কিভাবে নামাজ পড়তে হয়, কিভাবে সহি করে কোরআন তেলাওয়াত করতে হয়, কিভাবে সুন্দরভাবে তওবা পড়তে হয়, এই সব কিছু শিখিয়েছে।
ও আচ্ছা, এবার আমি বুঝলাম। আচ্ছা তুমি কি আমাকে পোলেরহাট হিফজুল কোরআন মাদ্রাসা আমাকে নিয়ে যাবে?
হ্যাঁ, অবশ্যই নিয়ে যাব, অবশ্যই তোমাকে নিয়ে যাব। তাহলে চলো আমরা যাই, সেখানে গিয়ে আমরা সকলে সুন্দর করে তওবা শিখবো, কিভাবে নামাজ পড়তে হয়, কিভাবে কোরআন তেলাওয়াত করতে হয় আমরা শিখবো।
ঠিক আছে তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।